বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোর জন্য আবারও দুঃসংবাদ দিল পরিকল্পনা উপদেষ্টা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অর্থসূচক নামক পত্রিকায় বলা হচ্ছে, মানুষের টাকা ব্যাংকে, কিন্তু ব্যাংকের সব টাকা গেছে বাইরে, বলছেন পরিকল্পনা উপদেষ্টা। কি বলছেন মূলত পরিকল্পনা উপদেষ্টা, আর কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
মানুষের টাকা ব্যাংকে আছে, কিন্তু ব্যাংকে সব টাকা বাইরে চলে গেছে। সেই টাকা তো মানুষের। এখন ব্যাংকগুলোর এই মানুষের টাকার জন্য রিসোর্স দরকার বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। শনিবার 7 ডিসেম্বর গুলশানের হোটেল লেকশোরে বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজের 4 দিন ব্যাপী বার্ষিক সম্মেলনে উদ্বোধনী আয়োজনে তিনি একথা বলেন। পরিকল্পনা উপদেষ্টা বলেন, বড় বড় শিল্প প্রতিষ্ঠানের ব্যালেন্স শিটে এখন দেখা যাচ্ছে যে অনেক টাকা আছে, কিন্তু আসলে দেশের ভিতরে কোনো রিসোর্স নেই। তাদের ওয়েজ দিতে হবে। 30,000, 40,000 বা 1 লাখ শ্রমিককে একদিনে বিদায় দেওয়া যায় না। সেটা অনেক বড় অসন্তোষের সৃষ্টি করবে, যেটা এখন দেখা যাচ্ছে। উপদেষ্টা আরও বলেন, বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণের দিকে কৌশলী হতে হবে। তাহলে কোথা থেকে এই টাকা আসবে? তার মধ্যে যদি এখন বলা হয় যে আমাদেরকে আরও ইকুয়াল সোসাইটির দিকে যেতে হবে, যার অর্থ জনস্বাস্থ্য, শিক্ষা, মানব সম্পদ তৈরি, বিশ্ববিদ্যালয়গুলোতে আরও রিসোর্স বিল্ড করতে হবে। তার মানে মার্কেট ইকোনমিকে ইকুয়াল করতে হলে অনেকে এখন বলে অর্গানাইজেশনাল ডেমোক্রেসি লাগবে। প্রান্তিক কৃষক বলি বা শ্রমিকের কথা বলি, তাদের অর্গানাইজেশনাল স্ট্রেংথ খুব গুরুত্বপূর্ণ। আমাদের চরের জমি দখল হয়ে যায়, হাওর অঞ্চলে অনেক জলাভূমি পড়ে আছে, সেগুলোর ব্যবস্থাপনা দরকার। রাজনৈতিকভাবে প্রভাবশালীরা এখন দখল করে নিয়ে যায়। স্থানীয়ভাবে এটা যদি শক্তিশালী থাকতো, অর্গানাইজেশনাল ডেমোক্রেসি, গ্রাসরুট ডেমোক্রেসি থাকতো, তাহলে এখান থেকে অনেক রিসোর্স আসতো। এটা যদি গরিবদের কাছে যেত তাহলে অনেক ভালো হতো। বিশ্বব্যাংকের প্রধান ইন্দরমিত এস গিল অনুষ্ঠানে বলেন, মধ্যম আয়ের ফাঁদ থেকে বের হতে বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টির উপর মনোযোগ দিতে হবে। তিনি জানান, উদ্যোক্তা তৈরি এবং প্রযুক্তির ব্যবহার বাড়ানোর দিকে বিশেষ নজর দিতে হবে। এজন্য মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দেন বিশ্বব্যাংক। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মানুষের টাকা ব্যাংকে আছে ঠিকই, কিন্তু সেই ব্যাংকের টাকা লুটপাট হয়ে গেছে দেশের বাইরে থেকে, এটা বলছেন পরিকল্পনা উপদেষ্টা। আর এজন্য দরকার সেই টাকা ব্যবস্থাপনার সঠিক আইনানুগ ব্যবস্থা নেওয়া। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।